গাইস আর মাত্র দুদিন পরে ফ্রি ফায়ার মধ্যে আসতে চলেছে নতুন গোল্ড রয়্যালের বান্ডেল। তো এবারের বান্ডেলটা ভাই খুবই সুন্দর হতে চলেছে, তো তোমাদেরকে আমি দেখে দেবো কেমন হবে। তাছাড়া ভাই আপকামিং অনেক নতুন ইভেন্ট জানতে পেরে গেছি, যেগুলো সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো, যেমন নতুন ফ্যাডেড হুইল, নতুন ring event, next top up event মানে টুনাইট আপডেট। তো এই ধরনের সমস্ত আপডেটগুলো তোমরা পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। অ্যান্ড তোমরা তো জানো যে hirak 360 gaming মানেই ভাই 100% অ্যাকুরেট ইভেন্ট আপডেট। ওকে, তো যারা ওল্ড অডিয়েন্স আছে তারা তো এটার প্রমাণ দেয়। তো ইয়ার কমেন্ট সেকশানে এই ব্যাপারে তোমরা জানাতে পারো যে আমি যে নিউজগুলো দিই তোমরা সেগুলো গেমের মধ্যে দেখতে পাবো কি পাবো না, কনফার্ম হবে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা যারা দেখছো প্রত্যেকে লাইক করো, নতুনরা প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং অল বেল নোটিফিকেশান এভাবে অন করে রাখো ফ্রি ফায়ারের যাবতীয় আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো চলো গাইস আজকের ভিডিওটি শুরু করা যাক।
आइए देखते हैं, मजा आएगा। <laughs>
তো গাইস প্রথমে তোমাদেরকে টুনাইট আপডেটটাই বলে দিই, 100% বোনাস ডায়মন্ড টপ ইভেন্ট কালকে তোমরা দেখতে পেয়ে যাবে। তো দেখো এখানে তোমরা তো জানো যে কেমন হয় ইভেন্ট, 100 ডায়মন্ড টপ আপ করলে তোমরা 100 ডায়মন্ড কিন্তু বোনাস পেয়ে যাবে। ওকে, তাছাড়া তোমরা 200 ডায়মন্ড করলে টোটাল 300 ডায়মন্ড পাবে, তারপর আরও 200 ডায়মন্ড করলে টোটাল 500 ডায়মন্ড পেয়ে যাবে। অ্যান্ড ভাই তোমাদের মেন ব্যাপার হলো যে 1000 ডায়মন্ড টপ আপ করলে তোমরা 1000 ডায়মন্ড কিন্তু বোনাস পাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু এখানে তোমরা দেখতে পাবে 100% bonus diamond top up event. Okay, তো বন্ধুরা ভিডিওতে আগে যাওয়ার আগে গাইস তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে একেবারে ফ্রিতে ডায়মন্ড নিতে চাও, দেখতে পাচ্ছ 100 ডায়মন্ড ফ্রিতে নিতে পারবে, জাস্ট ইউআইডি বসে ক্লেম করে নেবে। তাছাড়া এখানে 500 টাকা অব্দি রিডিম করতে থেকে যেগুলো ফ্রিতে তোমরা পেয়ে যাবে, এবং অ্যামাজন পে গিফট কার্ড বিভিন্ন ফোন থেকে ফ্রিতে একেবারে নিতে পারবে। এগুলো নেওয়ার জন্য তোমাদের কী করতে হবে বলে দিই। এই যে ভিডিওটা দেখছো তোমরা, তার ডেসক্রিপশন এবং পিন কমেন্ট চলে যাও, একটা লিঙ্ক পাবে, লিঙ্কে বাস ক্লিক করে দিবে, তোমাদের সামনে এই অ্যাপটা চলে আসবে। এটা কিন্তু তোমাদের ফোনে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর অ্যাপটাকে ইনস্টল করে ওপেন করবে এবং ওপেন করার পর ভাই তোমাদেরকে এখানে এই স্টেপগুলো ফলো করতে হবে, এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তোমরা যারা ইন্ডিয়াতে থাকো তোমরা মোবাইল নাম্বার বসে কন্টিনিউ করো, ঠিক আছে, দিয়ে ওটিপি ভেরিফাই করে নেবে। এবং যারা বাংলাদেশে থাকো বাংলাদেশ সার্চ করে তোমরা মোবাইল নাম্বার দিয়ে করো, অথবা নিচে দেখতে পাচ্ছ গুগল আইডি রয়েছে, তো গুগল দিয়ে সিলেক্ট করে একটা জিমেল আইডি সিলেক্ট করে নাও। জাস্ট এইভাবে তোমরা কিন্তু এখানে অ্যাকাউন্টটা তৈরি করে নাও। ওকে, তো এরপরে ভাই তোমরা এখানে গেম সিলেক্ট করে নেবে। তারপর ভাই এখানে তোমরা কিন্তু দেখো প্রথমে ডেলি স্পিন পেয়ে যাবে। এই ডেলি স্পিনে না ভাই 50 ডায়মন্ড, তাছাড়া এখানে আইফোনও থাকে, এগুলো তোমরা নিতে পারবে। তাছাড়া ওখানে রিডিম অপশানে ভাই তোমাদের দেখালাম যে ডায়মন্ড রিডিম কোড আর নেওয়ার অপশান রয়েছে। তো বেশি দেরি করো না ভাই, ফটাফট তোমরা ভাই করে নাও সবাই। লিঙ্ক ডেসক্রিপশান পিন কমেন্টে দিয়ে রেখেছি অ্যাপের, তো ফটাফট যাও এবং ফ্রিতে ডায়মন্ড নাও। তো বন্ধুরা এখন তোমাদেরকে নতুন কিছু ইভেন্টের ব্যাপারে আমি জানাতে চলেছি। যেমন প্রথম ইভেন্টটা হলো ডার্ক রিং ইভেন্ট। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর দুটো ভাই টি শার্ট, মানে পুরো বান্ডেল তোমরা দেখতে পেয়ে যাবে ভাই, অনেকের ভালো লাগছে আশা করি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এই যে ডার্ক ম্যাটার বান্ডেল তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড ভাই বান্ডেলগুলো খুবই দারুণভাবে বানানো হয়েছে অ্যান্ড এর এফেক্ট বা অ্যানিমেশনটাও খুব দারুণ। টোটাল বলতে গেলে বান্ডিল, হেয়ার স্টাইল অ্যান্ড মাস্কটাও কিন্তু ওপি লেভেলে রয়েছে। তো ব্ল্যাক কালারের তোমরা বান্ডিলটা দেখতে পাচ্ছ, এটা তোমরা দেখতে পাবে। অ্যান্ড হোয়াইট কালারের আর একটা রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো ভাই হোয়াইট কালারটাও খুবই ভালো, খুবই দারুণ লাগছে ভাই, ওপি লেভেলের দুটো বান্ডিল দিয়েছে, মাস্কটাও দারুণ, টুপিটাও দারুণ, অ্যান্ড ভাই জামা প্যান্টটাও তো খুব ভালো লাগছে। তো এই ইভেন্টটা যারা যারা ওয়েট করে আছো কবে আসবে ভাই তোমাদেরকে জানিয়ে দিই, 6 এপ্রিল বাংলাদেশ এবং ইন্ডিয়া দুটো সার্ভারেই তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। ওকে, অ্যান্ড এখানে কিন্তু ইউনিভার্সাল রিং টোকেন ইউজ হবে না। ওকে, তো এখানে ব্ল্যাক কালার এই টোকেনগুলো ইউজ হবে এবং এক্সচেঞ্জ করে তোমরা কিন্তু এই ফিমেল বান্ডেলটাও চাইলে পেয়ে যাবে, যেটা হবে একেবারে খতরনাক লেভেলের করেছে। তার সাথে গাইজ তোমরা এখানে দেখতে পেয়ে যাবে ওয়ালে স্কিন রয়েছে, সেগুলো তোমাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। তার আগে মেয়েদের বান্ডেলটা ভাই ভালো করে দেখে নাও, ঠিক আছে। হেয়ার স্টাইলটা তো আমাকে খুবই বেশি ভালো লাগছে এই বান্ডেলের। ওকে, কোন কোন মেয়ে আমার ভিডিওটা দেখছো ভাই তোমরা জানাও যে বান্ডেলটা কেমন লাগছে, আর মেয়েরা ভাই কমেন্ট বক্সে অ্যাটেন্ডেন্স দাও। আর দেখো ওয়ালের স্কিনটা একবার দেখো ভাই, মনে হচ্ছে সে ব্ল্যাক হোল। ওকে, ব্ল্যাক হোলটা মানে সে মহাকাশে থাকে সেটার কথা বলছি আর কি, অন্য কিছু মাইন্ড করে না। তো ওয়ালটা কিন্তু আমাকে খুব ভালো লেগেছে, কাটানা স্কিনটাও কিন্তু খুবই ভালো লাগছে, চকমক করছে, দেখতে পাচ্ছ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ভাই, ব্ল্যাক কালারে কাটানা ইউনিক ভাই, ইউনিক বানিয়েছে। অ্যান্ড ভাই এই যে দেখতে পাচ্ছ M1970 skin, এটাও কিন্তু ভালো লাগছে। এই থিমটা না বিশেষ করে আমাকে বেশি ভালো লাগছে। তো এটা তোমরা দেখতে পেয়ে যাবে 6 তারিখে, তোমাদেরকে আমি বললাম। তো চলো গাইস এখন তোমাদেরকে আমি একটা নতুন ইভেন্টের ব্যাপারে বলি, যেটার নাম হচ্ছে অপারেশন ব্লুম। তো এটা তোমরা কালকে দেখতে পাবে, ঠিক আছে, যেখানে তোমরা না রিং ভাউচার ফ্রিতে পাবে CS rank খেলার মাধ্যমে মেবি। তো দেখো এটা তো ইন্ডিয়ান সার্ভার আসবে বলছে, অ্যান্ড বাংলাদেশ সার্ভারও মেবি চলে আসতে পারে, ঠিক আছে, আসলে তো খুবই ভালো হয়। তো চলো এখন তোমাদেরকে আমি আরও কিছু ইভেন্টের ব্যাপারে বলবো, ঠিক আছে। যেমন দেখতে পাচ্ছ ফ্ল্যাগ সুমন বলে একটা তোমরা ইভেন্ট দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এই ইভেন্টটা কেমন হতে চলেছে তোমরা দেখে নাও ভাই। এইভাবে কিন্তু ইভেন্ট তোমরা জানো যে এখন আসে ভাই, নতুন একটা ফ্ল্যাগ ইমোট আসছে, এটা কেমন ভাই? আরে বক্স ভেঙে এরকম বেরাচ্ছে পতাকার মতো নাকি, ফ্ল্যাগ সুমন ভাল লাগছে, কিন্তু এতটা কিন্তু ভালো লাগছে না আমাকে সত্যিকারে লিটারালি। অ্যান্ড এটা তোমরা কবে দেখতে হবে বলে দিই ভাই, 13 তারিখে পুরো 100% কনফার্মভাবে তোমরা বিডি এবং ইন্ডিয়ান সার্ভার দেখতে পাবে। তো চলো এখন তোমাদেরকে আমি নেক্সট গোল্ড রয়্যালের ব্যাপারে বলবো, বাট তার আগে একটা রিকোয়েস্ট করবো, এখনও পর্যন্ত যারা লাইক করোনি প্লিজ লাইকটা করে দাও, নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ভাই, এবং অল বেল নোটিফিকেশান এভাবে অন করে রাখবে, তাহলে কী হবে কোনো আপডেট তোমাদের কিন্তু মিস যাবে না। তো এইটুকু তোমরা তো করে রাখবে ভাই। তো দেখো এখন গোল্ড রয়্যালে এই ছেলেদের বান্ডিলটা চলছে, যেটা কিন্তু মেল এবং ফিমেল দুটো ক্যারেক্টারে তোমরা পরাতে পারবে, ঠিক আছে। তো নেক্সট গোল্ড রয়্যালে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই যে বান্ডিলটা হলিডে ভাইব বান্ডিল। তো দেখো এই বান্ডেলটা আসতে পারে, খুবই বেশি চান্স রয়েছে। আমি তোমাদেরকে কিছু বান্ডেল দেখিয়ে দিচ্ছি, তার মধ্যে থেকে একটা বান্ডেল তোমরা দেখতে পাবে। এখন তোমাদের কোন বান্ডেলটা ভালো লাগছে বলবে। তো 1 নম্বর বান্ডেল হচ্ছে হলিডে ভাইব বান্ডেল, তোমরা কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে, তোমাদের এর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে। তো এটা তো তোমাদের দেখিয়ে দিলাম। চলো নেক্সট বান্ডেল দেখতে পাচ্ছ দেখে দিই ভাই, এটার নাম হচ্ছে আরবান অ্যাডভেঞ্চার বান্ডেল। তো এটাও তোমরা দেখতে পেতে পারো, বাইরে কিছু সার্ভারে দিয়েছে, তো আমাদের বাংলাদেশ বা ইন্ডিয়ান সার্ভারে এটা দিতে পারে। তারপর দেখলাম থার্ড নম্বর বান্ডেল হচ্ছে বনি পাঞ্চ বান্ডেল। বনি পাঞ্চ বান্ডেলটাও ভাই খতরনাক লেভেলে ভয়ানক লাগছে সত্যিকারে ভাই। তারপর ফোর্থ নম্বরটা দেখে নাও, বনি ক্যাটরিনা বান্ডেল নাকি, ওকে। তো এটার ফিমেল ভার্সানের বান্ডেল, তো এটাও তোমরা দেখতে পেতে পারো, ঠিক আছে। খুবই বেশি চান্স হয়েছে এর মধ্যে তোমরা যে কোনো একটা বান্ডেল দেখতে পাবে। তো চলো গাইস এবার 5 নম্বর বান্ডেল তোমরা দেখাচ্ছি। দেখো এই দুটো বান্ডেলের মধ্যে যে কোনো একটা দিতে পারে, ঠিক আছে, চান্স তো রয়েছে। এবার তোমরা দেখে নাও ভাই 6 নম্বর বান্ডেলটার নাম হচ্ছে লয় লোটাস বান্ডেল। তো লয় লোটাস বান্ডেলটাও ভাই ভালোই লাগছে, অ্যান্ড এটা এতগুলো যে বান্ডেল দেখালাম এর মধ্যে সবচেয়ে ভালো লাগছে। তারপর দেখো পিঙ্ক অ্যান্ড স্পাইকি বান্ডেল, এটাও তোমরা দেখতে পাবে, মেল ফিমেল দুটো ভার্সানে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এতগুলো বান্ডেল যে দেখালাম না ভাই, এর মধ্যে থেকে যে কোনো একটা বান্ডিল তোমরা দেখতে পেয়ে যাবে। তো দেখো এখনও 100% কোনো কনফার্ম নিউজ আমার কাছে আসেনি, তো সেই জন্য জাস্ট তোমাদের প্রেডিকশান করলাম। তো ঠিক আছে, যদি এর মধ্যেও কোনো কিছু না আসে তাহলে তো ভাই কোনো করার নেই, বাট আমি যদি ইনফরমেশান পেয়ে যাই তাহলে আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি বা পিন কমেন্টও পেয়ে যাবে, তোমরা ফলো করে আসো ইয়ার। সেখানে আমি লাইভ স্ট্রিমিং করি, তার লিঙ্ক টিঙ্ক শেয়ার করে রিডিম করে দিই, তো অনেক কিছু ফায়দা পাবে। আর ভাই এতদূর পর্যন্ত যারা ভিডিওটা দেখছো লাইকটা প্লিজ তোমরা করে দিয়ে যাবে নিজের ভাই মনে করে, আর সাবস্ক্রাইবটাও করে নাও। প্রত্যেকে চাইছি ভাই যারা দেখছো সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। অ্যান্ড ফ্রি ডায়মন্ডের যে ট্রিক্সটা বললাম সেটাও করে নেবে, লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে পাবে। ওকে, চলো গাইস সবাই ভালো থাকো, বাই।